আমাদের সবার ঘরেই থাকে কিছু সাধারণ উপকরণ, যেমন কিছু বিস্কুট, একটু বাটার, হুইপিং ক্রিম আর টুকরো কিছু আম। এই সাধারণ জিনিসগুলো দিয়েই তৈরি করব একদম দোকানের মতো সুস্বাদু ঠান্ডা ঠান্ডা ম্যাংগো আইসক্রিম কেক, যেটা ওভেন ছাড়াই হবে একদম হাতের ছোঁয়ায়, আর তাও আবার চমকে দেওয়ার মতো টেস্ট। রইল ধাপে ধাপে সবকিছু। চলুন তবে শুরু করা যাক ভালোবাসা মাখা প্রথম ধাপ থেকে। একটি পাত্রে দুইশো গ্রাম মেরি বিস্কুট গুঁড়ো করে নিয়ে নেব। এরপর এই গুঁড়োর মধ্যে রুম টেম্পারেচারে থাকা একশো গ্রাম বাটার দিয়ে দিব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে যেন বাটারের সাথে বিস্কুটের গুঁড়া খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রণটি তৈরি হয়ে গেলে ঠিক এমন দেখাবে। এবার আমরা আট ইঞ্চি সাইজের একটি মোল্ড নিয়ে নেব। মোল্ডটি অবশ্যই এমন হতে হবে যেন পাশে থাকা অংশটি খুলে ফেলা যায়। মোল্ডটির ভিতরে আমরা বিস্কুটের গুঁড়ার মিশ্রণটি দিয়ে দিব। এবার সমানভাবে বিছিয়ে একটি রোজ পিনের সাহায্যে চেপে চেপে ভালোভাবে বসিয়ে দিব। আপনারা চাইলে এই কাজটি একটি গ্লাসের সাহায্যেও করতে পারেন। এবার আমরা মোল্ডটিকে ফ্রিজে রেখে দিব সেট হবার জন্য। এই সময় আমরা ম্যাঙ্গো আইসক্রিম তৈরি করে নিব। একটি বড় পাত্রে এক কাপ হুইপিং ক্রিম নিয়ে বিটারের সাহায্যে বিট করতে থাকব যতক্ষণ না ক্রিমটা একটু স্টিফ হয়ে আসে। ক্রিমটা কিছুটা স্টিফ হয়ে আসলে আমরা এতে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিব। এবার আবারও ভালোভাবে বিট করে ক্রিমটাকে সম্পূর্ণ স্টিফ করে নিব, কারণ এরপরে আমরা যে উপকরণগুলো অ্যাড করব তার ফলে ক্রিমটা আর স্টিফ হবে না। ক্রিমটা পুরোপুরি স্টিফ হয়ে গেলে আমরা তাতে চার টেবিল চামচ ডানো ক্রিম দিয়ে দিব। এই ক্রিমটা অবশ্যই দিতে হবে, কারণ এটাই আইসক্রিমের মূল স্বাদ বাড়াবে। এবার আমরা half cup condensed milk, half cup mango puree এবং এক চা চামচ ম্যাঙ্গো ইমালশন দিয়ে দিব। এবার সমস্ত উপকরণগুলো ক্রিমের সাথে খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নিব। আমরা যে হুইপিং ক্রিম ব্যবহার করেছি তাতে আগে থেকে চিনি মেশানো ছিল, তাই আলাদা করে চিনি মেশানোর প্রয়োজন হয়নি। আপনারা যদি এমন ক্রিম ব্যবহার করেন যাতে চিনি অ্যাড করা নেই, তাহলে স্বাদ মতো আইসিং সুগার অ্যাড করে নেবেন। সব উপকরণ অ্যাড করার পর আমাদের ক্রিমটা ঠিক এমন দেখাচ্ছে।
এবার আমরা এই ক্রিমের মধ্যে ছোট ছোট কিউব করে কাটা হাফ কাপ আম দিয়ে দিব। এবার একটি স্প্যাচুলার সাহায্যে ক্রিমের সাথে খুব আলতোভাবে মিশিয়ে নিব। এবার মোল্ডটি ফ্রিজ থেকে বের করে ক্রিমের মিশ্রণটি ঢেলে দিব এবং মোল্ডটিকে হালকা ট্যাপ করে ক্রিমটাকে সেট করে নিব। ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে ক্রিমের উপরে বিভিন্ন জায়গায় হাফ চা চামচ করে ম্যাঙ্গো পিউরে ডট ডট করে দিয়ে দিব। এবার একটি কাঠির সাহায্যে খুব সুন্দর করে ডিজাইন করে নিব। এবার আমরা একটু বড় কিউব করে কাটা আমের টুকরোগুলো চারপাশে সুন্দর করে সাজিয়ে দিব। এরপর একটি র্যাপারের সাহায্যে পুরো মোল্ডটিকে ভালো করে র্যাপ করে নিব। এবার আমরা ঠিক ছয় থেকে সাত ঘন্টার জন্য আইসক্রিমটি ফ্রিজারে রেখে দিব। ছয় ঘন্টা পর আমরা আইসক্রিমটি ফ্রিজার থেকে বের করে নিব এবং র্যাপারটি খুলে নিচে একটি পাত্র বসিয়ে মোল্ডটির পাশের অংশটি খুলে নিব। তৈরি হয়ে গেল আমাদের creamy tasty mango ice cream cake. তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ডেজার্টটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই ডেজার্টটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।